আর দেখ আবার ফ্ল্যাশ দিয়ে রেখেছে, ফ্ল্যাশ বন্ধ কর।
ঘোড়া ঘোড়া তারা দাঁড়ি
আমরা ভালো করে ভালোভাবে এসে একটা হোটেলে খেলাম, খেয়ে
আমার মিটার
আমার এটা সাদাটা খা, কি হবে?
হ্যাঁ, সাদা সাদাই তো। Hello guys, I am cotton কান্তি খাচ্ছি।
হাওয়াই মিঠাই খাচ্ছে, হাওয়াই মিঠাই। এখন আমরা কোথায় বসে আছি বলো?
বিচে
স্বর্গদ্বার।
সর্বদ্বার।
আমরা পুরীর মন্দিরে যাচ্ছি দর্শন করতে। জলখাবার খুব সুন্দর করে খেয়েছি তৃপ্তি করে।
এখন আমি পান নিয়ে বসেছি।
এখন এই পান খাবো। এই যে হোটেল সুইট ভিলা, এই এই হোটেলে আমরা এসেছি, আমরা উঠেছি। এই যে সমুদ্র, ওই ওই রাস্তা হলো সমুদ্র, আর এটা হোটেল সুইট ভিলা। এই যে এখানে লিফটে উঠছি।
হেভি জেনারেটর লাগানো আছে, হেভি জেনারেটর লাগানো আছে।
হুম হুম
তো খেতে ইচ্ছে করছে না।
এখন খাবে নাকি? খাবে তো দশটার সময়। দুটো খাবে না, প্রত্যেকদিন টুকটাকে খেলে হবে। এই যে এটা আমাদের রুম, এই যে এটা বেডরুম, এসি আছে, ওয়াই ওয়াইফাই কানেক্ট আছে, ওই যে ওয়াইফাই, এই যে এই টিভি, এসব আমার চায়ের সরঞ্জাম, জলের বোতল টোতল সব রাখা হয়েছে। এটা হলো বাথরুম, ওয়াশরুম, ওরা সব দিয়েছে, কলগেট টলগেট। আর এটা হলো বারান্দা। বারান্দা দিয়ে ওই যে সমুদ্র, ওই পাশটা হলো সমুদ্র।
আপনি যদি অন্নপ্রসাদ করবেন কাউন্টার থেকে টিকিট কেটে ଭୋଜନ ମଣ୍ଡପକୁ ଆସନ୍ତୁ।
হ্যাঁ,
ଆପଣଙ୍କର ଠାକୁର ଗଣଦେବୀଙ୍କର ଅନ୍ନପ୍ରସାଦ ସେବା ଚାଲିଛି, ଆପଣ ଯଦି ଅନ୍ନପ୍ରସାଦ କରିବେ କାଉଣ୍ଟର ଟିକେଟ କାଟି ଭୋଜନ ମଣ୍ଡପକୁ ଆସନ୍ତୁ। ଆପଣଙ୍କର ଠାକୁର ଗଣଦେବୀଙ୍କର ଅନ୍ନପ୍ରସାଦ ସେବା ଚାଲିଛି, ଆପଣ ଯଦି ଅନ୍ନପ୍ରସାଦ କରିବେ କାଉଣ୍ଟର ଟିକେଟ କାଟି ଭୋଜନ ମଣ୍ଡପକୁ ଆସନ୍ତୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଶ୍ରୀ ରାଧେ।
তোল ছবি তোল। কি
বলো, আমরা গুপ্ত বৃন্দাবনে এসেছি, বলো।
আমরা গুপ্ত বৃন্দাবনে এসেছি। আর মা চশমাটা পরে নাও,
নেটও তো ভালো না।
না,
আমি রেখে দাও। আমরা গুপ্ত বৃন্দাবনে এসেছি।
তাড়াতাড়ি তোলো, লোকজন চলে আসবে আর চক্রের সামনে আর দাঁড়াতে পারবি না। যা ফটো তোলা হয়।
যা।
দেখি একটু সাইড দিন। চলো, ওরা চলে গেল, ওই আগে চলে গেছে।
আর আমি এখানে বসে আছি, ওদের জিনিসপত্র নিয়ে সব নিয়ে বসে রয়েছে। একটা চেয়ার ভাড়া করে নিয়েছি, আর ওরা সব স্নান করছে। কি হয়েছে?
চলে যাচ্ছে।